বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠুক আগামীর পৃথিবী। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা এডুকেশন সোসাইটি এর অন্তর্ভুক্ত ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান তারবিয়াতুল ইসলাম ক্যাডেট মাদ্রাসা। তারবিয়াতুল ইসলাম ক্যাডেট মাদ্রাসায় চলতি শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও হিফজ শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি ফর্ম ও জমাদানের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর। ভর্তি পরীক্ষা ও ফলাফল প্রকাশ একত্রিশ ডিসেম্বর। বই বিতরণ পহেলা জানুয়ারি। ক্লাস শুরু দোসরা জানুয়ারি। আসন সংখ্যা সীমিত, তাই দ্রুত ভর্তির সিদ্ধান্ত নিন। স্থান খগারহাট স্টেডিয়ামের একশো গজ দক্ষিণে, মেইন রোড সংলগ্ন নবাব প্লাজা, খগাখড়ি বাড়ি, ডিমলা, নীলফামারী। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত এক ছয় শূন্য আট এক শূন্য নয় আট অথবা শূন্য এক তিন শূন্য দুই এক তিন তিন এক সাত তিন। আপনার জন্য উত্তম বিনিয়োগ হল আপনার প্রিয় সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। তারবিয়াতুল ইসলাম ক্যাডেট মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, সুদক্ষ পরিচালক দ্বারা পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ, দক্ষ ও দায়িত্বশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব আরোপ। প্রতিটি ক্লাসে জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন হিফজ করার সুব্যবস্থা, হাতের লেখা সুন্দর করার ওপর বিশেষ অনুশীলন, লিসেনিং, স্পিকিং, রিডিং ও রাইটিং এর প্রতিটি বিষয় অনুশীলনের মাধ্যমে ইংরেজি ও আরবি ভাষা আয়ত্তে আনার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা, জাতীয়ভাবে বিভিন্ন প্রতিযোগিতা ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ, নিয়মিত সমাবেশের মাধ্যমে অভিভাবকদের সঙ্গে মত বিনিময়, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান। বিশেষ দ্রষ্টব্য, ছাত্রীদের জন্য শুধুমাত্র ডে কেয়ার শাখায় হিফজ করানো হয়। তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। মনে রাখবেন, ভর্তি সংক্রান্ত বিষয়ে যোগাযোগ প্রতিষ্ঠানের অফিস কক্ষে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি, মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।